হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি।
এ দুষ্টু খাবে কোনটা? দুষ্টু
তো আজকে আবার তোমাদের সাথে নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। তো দেখো, এই যে এই ভিডিওটা কিন্তু একদিন আগেকার ভিডিও, তো বড়দিনের ভিডিও। সকালবেলায় মাসির মেয়ে আসলো, আসার পর একটা কেক কিনে দিয়ে গেল। তো সেই কেকটারে নিয়ে সবাই আসলাম, ভাগাভাগি করে খাচ্ছি এখন।
খাইয়ে দেখো কেমন হয়েছে। কেক খেয়েছো? খাইয়ে কও কেমন হয়েছে।
আর ভাগাভাগি খাওয়ার অভ্যাসটা বরাবরই আমাদের ছোটোবেলার থেকেই আছে, কারণ চার বোন একসাথে বড় হয়েছি, তো বাবা যাই আনতো না কেন একসাথেই ভাগাভাগি করে খাইছি।
ভালো না কেকটা টেস্ট ভালো। কোম্পানি কেক, ওরা কোম্পানির কেক।
তো এই যে মারে কেকটা টেস্ট করতে বললাম, মা বললো যে না কেকটা ভালো। আসলে সত্যি কেকটা অনেক ভালো ছিল।
এই যে আমি
তো অল্প ছোট জিনিস হোক বা অল্প হোক, তো ভাগাভাগি খাওয়ার মজাটাই আলাদা।
কি সুন্দর ফুল হয়েছে দেখছিস
তারপরে দেখো এই যে আমাকে গোলাপ গাছটা কত সুন্দর ফুল হয়েছে, আর অনেক বড় বড় ফুল হয়েছে।
মিতা, গাছের ফুলগুলো কি সুন্দর দেখছিস?
আর এই গাছটা যখন মানে অন্য টাইমে যে সময় ফুলগুলো হয় না, তো গাছটার মনে হয় কি কাটে ফেলা দেই।
অন্য সময় যেসব ফুল হয় না, আমার গাছটা কাটে ফেলাই দিই।
তো তারপরে দেখো এই সময় এই সিজনে যে গোলাপগুলো হয় কত সুন্দর ফুল হয়েছে।
তোর মাসি তোর মাসি নাচতেছে আর খাচ্ছে।
আর এইদিকে বোন তো এই যে কেকের যে বাটিটা নিয়ে বেরিয়ে পড়ছে কেক খাওয়ার জন্য।
অন্য কি খায় দেখি তো, তুমি কি খাচ্ছ দুষ্টু?
আর এই যে আমাদের ফুগলা মশাই, ফুগলা মশাই তো এখন অল্প অল্প খাওয়া শিখছে।
কি খাচ্ছ বলো মাসিকে, বলো কি খাচ্ছ, বলো কেক।
তো এই যে ওর দাদার থেকে একটু একটু করে খাচ্ছে। আর বিকি তো ব্রাশ হাতে, এক এক হাতে ব্রাশ আর এক হাতে কেক।
ওই যে মাসি করছে কেক দেখি কি কাকা দিন তাই হ্যাপি বার্থডে।
এই যে দেখো বিকির ব্রাশ করা হয় নাই।
এটা তো এইটা
তারপরে এই যে রাত্রেবেলা বিকি পালো একটা গিফট, কেকের গিফট।
তাতে দাও তুমি এইটা খুলে দাও।
তো বিকির এই গিফটটা পায়ে তো অনেক খুশি। মানে গিফট ছোট হোক বা বড় হোক বা যাই কিছু হোক, গিফট মানে তো অনেক একটা আনন্দের ব্যাপার।
তুমি কেন ছোট
আর ওর তো ও তো অনেক ছোট, তো ওর আরও বেশি খুশি।
এখন খাবে? পরে সকালবেলা খেও।
তো যাই হোক, বললাম যে কেকটা এখন খাওয়া লাগবে না, কিন্তু ও কেকটা তো খাবেই, তো ছোট মানুষ।
না, এই অল্প খাই তাতে দেখে দিবানে
তারপরে বললাম যে অল্প খাও আর ফ্রিজে রেখে দাও, সকালবেলায় খাবে।
আনবক্সিং করবো।
আর কি বলতো, আমাকে গ্রামের ভাষাটা অনেক মানে বাজে শুনতি। তো যাই হোক, ছেলের সাথে আমি সবসময় একটু ভালো করে কথা বলার চেষ্টা করি ছোটোতে।
কেকটা তো মনে হচ্ছে অনেক সুন্দর, তাই না?
তো ওর কথা বলা বলতে কি, রাস্তাঘাটে কোনো জায়গায় যাওয়ার যাওয়ার সময় যদি আমাকে গ্রামের যে ভাষা, এই ভাষায় কথা বলে না, অনেক কি নিজেরই কেমন যেন লাগে। তো ওর ওর সঙ্গে ছোটোবেলাতেই ভালো করে কথা বলি, তো যাই হোক ও ভালো করে কথা বলা শিখে গেছে।
কেমন খেতে?
ওই জন্য তোমরা ভাবতে পারো যে মানে ওর সঙ্গে ভালো করে কথা বলি, আবার অন্য সবাই অন্যরকম কথা বলি। তারপরে এই যে আমি একটু খাইয়ে দেখলাম কেকটা, যে না খারাপ না, ভালোই।
হয়নি।
আর আমার ছেলের মাথায় চলতেছে একটা আলাদা বুদ্ধি, মানে আলাদা ওর মাথায় ঘুরতেছে একটা টেনশান যে স্যান্টা নাকি ওর গিফট দেবে।
কি লেখা কি লিখবা?
তো আমি ওরা বললাম যে স্যান্টা কালকে গিফট দেওয়া হয়ে গেছে, আর আজকে তো আজকে রাত্রেবেলায় ওই যে কাগজে করে লিখতেছে যে কী গিফট দেবে, বালিশের বালিশের কাছে রাখবে, সকালবেলা করে গিফট দেবে। তো ওরা অনেক করে বোঝালাম যে স্যান্টা গিফট দেওয়া হয়ে গেছে কালকে, আর এই যে যে কেকটা এইটা আছে তোমার গিফট।
কি দেখি কি লেখা আমি দেখিনি এটা।
এই যে ওর কি গিফট লাগবে দেখো, ও লেখছে এই যে কাগজে, আমার লাগবে টুপি, ওর নাকি একটা টুপি লাগবে।
স্যান্টা তো আজকে রাত্রে সব বাচ্চাকে গিফট দেওয়া হয়ে গেছে। আমার লাগবে টুপি। তাই এটা স্যান্টাকে দিবা লিখে? স্যান্টা রাত্রেবেলা সব দেওয়া হয়ে গেছে গিফট। কালকে রাখতে হতো বোকা।
না না না
হ্যাঁ আজকে রাখলে হবে না বিকি?
হবে
হবে না বললাম।
তো ছোট মানুষ, ওর মাথায় যেটা যে সময় ঘোরে
এই শান্তি করো না আজকে
ক্রিসমাস ডে আজকে ছিল, আজকে যদি রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা রাখতে তাহলে পেতে।
তো সেইটাই করার চেষ্টা করে ও।
না।
এই যে এই কেকটা দিয়ে গেল কেবল স্যান্টা।
তো যাই হোক, ওরে বোঝানোর পরে ও বুঝলো যে না, এটাই স্যান্টার গিফট, কেকটাই ওর গিফট।
হ্যাঁ ওই কাকার কাছে দিয়ে বললো কি বিকিকে কেকটা দিয়ে দেবা,
ঠিক আছে, শান্তি ক্লাস তাহলে দেখিনি।
না খেলে ফ্রিজে রেখে দেবো। হ্যাঁ
শান্তি
এইটাই দিয়ে পাঠালো কেবল রাত্রেবেলা, দেখো না
শান্তি ক্লাস আসেনি কেন?
কাকার কাছে দিয়ে পাঠিয়েছে।
শান্তি ক্লাস আসেনি না কেন?
সান্টা ক্লজ আসে না
মানে not Santa Claus.
রাত্রেবেলা। রাত্রেবেলা যখন ঘুমিয়ে থাকে সবাই তখন বাড়ি বাড়ি গিফট দিয়ে যায়। তুমি তো কিছু লেখোনি কালকে, তাই জন্য ওই কাকার কাছে দিয়ে পাঠিয়েছে।
তো তারপরে এই যে মা ছেলেতে মিলে বকর বকর করে তারপরে রাত তো অনেকটাই হয়ে গেছে, আর
কালকের কি?
বলে কি বিকি তো কিছু লেখেনি, তাই বিকির জন্য এটা দিয়ে দাও।
শীতের রাত মানেই অনেক ঠান্ডা। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবা, আর আমাকে পাশে একটু থাকে।